যোগ্য খবর জানাতে, এবছর চারটি ডাকাতির ক্ষেত্রে ইন্টারস্টেট ডেকয়েট গ্যাংয়ের উপস্থিতি লক্ষ্য করে পশ্চিমবঙ্গ পুলিশ তাদের সার্ভেলেন্স এবং অপারেশনস বাড়ায়, both to prevent or preempt incidents and to catch culprits post incidents. গতকাল এই রাজ্যে চারটি ক্ষেত্রে 14 জন অ্যারেস্ট হন, 10টি অস্ত্র সিজড হয় ইনভলভিং ইন্টারস্টেট গ্যাংস। এর মধ্যে দুটি ঘটনায় ডাকাতির ঠিক আগের মুহূর্তে আমাদের পুলিশ সার্ভেলেন্সের মাধ্যমে এবং টেকনিক্যাল ইনপুটস এবং অন্যান্য ইনপুটসের মাধ্যমে গৃহীত তথ্যের মাধ্যমে ডাকাত দলকে ঘটনাস্থল থেকে ডাকাতির ঠিক আগে ধরে। অন্য দুটি ক্ষেত্রে ডাকাতি আগে করেছিল এমন গ্যাংদের গ্রেফতার করে। সকল ক্ষেত্রেই এরা ছিল বিহার বা ঝাড়খণ্ডের ডেকয়েট গ্যাং। পুরুলিয়ায় রঘুনাথপুর কেসে ঝাড়খণ্ডের গ্যাংয়ের সাতজন অ্যারেস্টেড হন, ছটি ফায়ার আর্মস উইথ অ্যামিউনিশন ধরা পড়ে। হাওড়ায় ডোমজুড় পিএসের ঘটনায় বিহারের সমস্তিপুর থেকে রেড করে ডাকাতদের ধরা হয়। আর আসানসোল দুর্গাপুর জামুরিয়া পিএসএ এবং বাঁকুড়ায় বাঁকুড়া পিএসএ বড় ডাকাতির প্রয়াসের ঠিক আগে পুলিশ ধরে। এবং এই সকল ক্ষেত্রেই, যে সকল ক্ষেত্রে বিহার পুলিশ যুক্ত সে সকল ক্ষেত্রে বিহার পুলিশের, যে সকল ক্ষেত্রে ঝাড়খণ্ড পুলিশ যুক্ত ঝাড়খণ্ড পুলিশের সহায়তা পাওয়া যায়। ইন্টারস্টেট ডেকয়েট গ্যাংসের বিরুদ্ধে অপারেশনস চালানোর এই বিপুল সাফল্যের খবর আমাদের পুলিশকে উৎসাহিত করেছে এবং ডাকাতির এই ঘটনাগুলি ভবিষ্যতে কমবে বলে মনে করা হচ্ছে। এই সংক্রান্ত ডিটেলস শ্রী মনোজ ভার্মা আরও বেটার বলতে পারবেন।
যেটা স্যার বললেন, প্রথম হচ্ছে পুরুলিয়া রঘুনাথপুরে কেসটা হয়েছিল 2022-এ। ওই কেসে তদন্ত করতে গিয়ে আমরা অ্যারেস্ট করেছি সাতজনকে। অ্যান্ড ওদের এই বছরে তিনটে আরও ওখানে ডাকাতি হয়েছে। ওই তিনটে কেসে ওদের ইনভেস্টিগেশনে ওদের রোল পাওয়া গেছে। 7 arrest, 6 arms seized.
আসানসোল দুর্গাপুরে একটা আমাদের কাছে কিছু খবর এসেছিল দ্যাট ওখানে আমাদের special task force and local police ওরা মিলে একটা অপারেশন করে গতকাল দুজনকে আমাদের এরিয়া থেকে ধরা হয়, বাকি দুজনকে ঝাড়খণ্ড পুলিশের সহযোগিতাতে ঝাড়খণ্ডে ধরা হয়। টোটাল চারজন অ্যারেস্ট হয়েছে, একটা গাড়ি পাওয়া গেছে অ্যান্ড আর্মস পাওয়া গেছে। বাঁকুড়ায় সিমিলারলি একটা, যেহেতু কিছুদিন আগে দুটো ইনসিডেন্ট ডেকয়েটি হয়েছিল, তো আমাদের টিম বিভিন্ন রকম অপারেশন করে সার্ভেলেন্স রাখে। তো একটা টিম যখন কিছু একটা জায়গায় সাসপিশিয়াস মুভমেন্ট দেখেছে, তখন দুজনকে ওখানে আটক করে তারপরে ওদের কাছ থেকে যখন সার্চ করা হয়, একটা আর্মস পাওয়া যায়, মোটরসাইকেল পাওয়া যায়, আরও কিছু ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস পাওয়া যায়। পরে ইনভেস্টিগেশনে জানা যায় দ্যাট ওরা একটা ডাকাতি চেষ্টা কিছু করছিল, ওদের আরও গ্যাং মেম্বার আছে, তাদেরকে আইডেন্টিফাই করা হয়েছে অ্যান্ড ওদেরকেও অ্যারেস্ট করা হবে। কিছুদিন আগে হাওড়া ডোমজুড়ে যে জুয়েলারি শপে যে ডাকাতি হয়েছিল, ওখানে বিহার পুলিশের হেল্প নিয়ে আমরা সমস্তিপুরে রেড করেছি। একজন সিসিটিভিতে যে একজন দেখা গেছে, ওই লোকজন একজন অ্যারেস্ট হয়েছে। ফার্দার আরও আমাদের টিম আছে ওখানে, ওরা আরও রেড করছে।
বিষয় দুটো, যেহেতু আইন শৃঙ্খলার পরিস্থিতি, দুটো ঘটনা সাম্প্রতিককালে দেখা গেছে। এক হচ্ছে কোচবিহারে এক মহিলাকে বিবস্ত্র করে অত্যাচার করার ঘটনা সামনে এসেছে, সেটা নিয়ে আপনারা নির্দিষ্ট কোনো অ্যাকশন নিচ্ছেন কিনা? 2 নম্বর,
ওখানে কেস হয়েছে, অ্যারেস্ট হয়েছে, চারজন অ্যারেস্ট হয়েছে।
আর কিছু ফার্দার আর কিছু?
ফার্দার প্রিভেনশন আর কী কী করতে হবে সেটা অলরেডি ডাইরেকশন দেওয়া হয়েছে।
দ্বিতীয়ত, দুর্গাপুর থেকে এক জঙ্গি উদ্ধার হয়েছে এবং এসটিএফ সেটা করেছে, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে যেটা জানা যাচ্ছে তারা কোনো একটা এমন সংগঠন তৈরি করছিলেন যারা ভারত এবং বাংলাদেশ মিলিয়ে কাজ করতো। তো সেই বিষয়টা নিয়ে আপনাদের কাছে কি আপডেট আছে?
আমি শুধু এটাই বলতে পারবো দ্যাট ওর উপর আরও কাজ হচ্ছে, কিন্তু যেহেতু ওটা সেন্সিটিভ ম্যাটার আছে, ডিটেলস শেয়ার করা সম্ভব হবে না।
স্যার,
আসামের বজবজে নিউটাউনে সোনার দোকানে একটি কালরাতে ডাকাতি হয়েছে। এটা কি একই ধরনের ইন্টারস্টেট গ্যাং?
না, ওটা খবর এসছে আমাদের কাছে অ্যান্ড ওখানে যারা গিয়েছিল ওদের ফেস কভার ছিল, কিন্তু তদন্ত করে আমরা দেখছি, আমরা আশা করছি ওটা ডিটেকশন হবে। ওটা ইন্টারস্টেট গ্যাং আছে বা লোকাল ক্রিমিনাল আছে সেটা এই মুহূর্তে বলা মুশকিল আছে।
স্যার, একটা কথা হচ্ছে যে এত ঘটনা ইসের মানে জায়গায় সকালে বিকেলে যেখানে মানে জনসংখ্যা, সেখানে ডাকাতি হয়, এরা ধরতে পারছে না।
না, এটা আমি জাস্ট স্ট্যাটিস্টিক্সের ক্ষেত্রেই বলছি। লাস্ট 2 বছরের স্ট্যাটিস্টিক্স যদি বলি, প্রায় মোর দ্যান 140 লোক, interstate gang, more than 140 persons arrest হয়েছে। যারা মেনলি যুক্ত আছে এইসব ডাকাতির সঙ্গে যুক্ত আছে এরকম। এর সঙ্গে কিছু সাইবার ফ্রডের লোকও আছে, কিন্তু ইন্টারস্টেট গ্যাং যেহেতু বেশিরভাগই ইনভলভ আছে, অ্যান্ড আমরা জানি মানে কিভাবে এটা অর্গানাইজ হচ্ছে, কোথায় থেকে অর্গানাইজ হচ্ছে, তার উপর পুলিশ অনেক কাজ করছে। এই মুহূর্তে আমি বলবো না, কিন্তু হয়তো কিছুদিন পরে আপনারা আরও ডিটেলস পেয়ে যাবেন। তার উপর অনেক কাজ আমাদের হচ্ছে। এছাড়াও যারা জুয়েলারি শপ ওনার্স আছে ওদের সঙ্গে বিভিন্ন রকম মিটিং হয়েছে, বিভিন্ন রকম স্টেপস ওদেরকে বলা হয়েছে কি কি স্টেপস নিতে হবে। প্লাস লোকাল পুলিশ যারা আছে ওদেরকেও অনেক কিছু স্টেপস করতে আমরা বলেছি। এই যে সাফল্য এসছে বাঁকুড়াতে, এটা আমাদের টিম সাদা পোশাকে ওদেরকে বলা হয়েছে কিছু কাজ করতে, ওই কাজ করতে গিয়েই ওদের কিছু সাসপিশিয়াস হলো, সেই জন্য ধরা পড়েছে।
স্যার, ডাকাতি দমন শাখা তো আমাদের কলকাতা পুলিশের তো প্রচণ্ড স্ট্রং আমরা জানতাম, কিন্তু ইদানিং এই যে ডাকাতির প্রবণতাটা বেড়ে যাচ্ছে, এত আর্মস চলে আসছে, এই ব্যাপারে আপনারা কি কোনো তদন্ত করছেন?
এইগুলো যেহেতু মানে বিহার অ্যান্ড ঝাড়খণ্ড ওদের সঙ্গে যুক্ত আছে, তো ওদের পুলিশ অফিসার যারা আছে ওদের সঙ্গে আমাদের কোঅপারেশন মিটিং হয়েছে, অ্যাট হাইয়েস্ট লেভেল মিটিং হয়েছে। প্লাস ওদের সঙ্গে বিভিন্ন রকম ইনফরমেশন আমরা শেয়ার করেছি। রানীগঞ্জে যে ইনসিডেন্ট হয়েছিল ওই কেসে এখানে একজন অ্যারেস্ট হয়েছে, কিন্তু চারজন বিহার পুলিশের সঙ্গে অপারেশন করে চারজন ওখান থেকে আমরা ধরেছি। সিমিলারলি হাওড়া ডোমজুড়ে যে ডাকাতি হয়েছিল সেটা সমস্তিপুরে ওদের পুলিশের সঙ্গে অপারেশন করে আমরা অ্যারেস্ট করেছি। তো এইগুলো হচ্ছে at different level, district to district ওদের ইন্টার কমিউনিকেশন অ্যান্ড কীভাবে কোঅপারেশন হবে সেটা বলা হয়েছে। At the highest level DGP লেভেলেও আমাদের ডিজিপি সাহেবের সঙ্গে ঝাড়খণ্ড ডিজি স্যার, বিহারের ডিজি স্যার, ওদের সঙ্গে মিটিং হয়েছে। তো ওই লেভেলে প্রচুর কোঅপারেশন হচ্ছে।
স্যার, অজয়
সুবোধ সিং এর কেসটা, সুবোধ সিং তার একজন প্রাক্তন সাংসদ, তাকে ডাকা হয়েছে, বেলঘরিয়াতে শুনলাম ঘটনা হয়েছে, তাকে কি এই রাজ্যে নিয়ে আসার কোনো ভাবনা চিন্তা আছে?
আমি এই মুহূর্তে কিছু বলবো না, ওর উপর অনেক কাজ হচ্ছে, কিন্তু এই মুহূর্তে ওটা বলা উচিত হবে না।
জেল থেকে অপারেশন।
সেটা মানে আমাদের কাছে প্রচুর এভিডেন্স আছে, আমরা ওর উপর কাজ করছি, কিন্তু ডিটেলস এই মুহূর্তে শেয়ার করা যাবে
তাহলে স্যার আপনারা অ্যাকচুয়ালি বলবেন যে ঝাড়খণ্ড বা বিহার ডাকাতি এখানে এখানে না।
না। এই যে ইন্টারস্টেট গ্যাং আছে, they are operating not only in West Bengal, Bihar বা ঝাড়খণ্ড, মানে অনেক স্টেটে ওয়ান্টেড আছে। ঠিক আছে,
স্যার, আরেকটা একদম লেটেস্ট যে হকারের
ওকে, আজকে এটাই, আজকে নেই।
Sir, একটা অভিযোগ উঠেছে।
Thank you, thank you, thank you.
Sir, हिंदी में रखिए नेशनल के लिए।
sir, इसको थोड़ा हिंदी में बोल दीजिए। अंतर्राज्यीय अंतर्राज्यीय।
सर, जो इंटर स्टेट की जो भी आप लोगों की डकैती की जो भी इन्वेस्टिगेशन कौन कौन से स्टेट से कनेक्शन है और क्या आप लोगों का ऑपरेशन?
थोड़ा सा डिटेल में बोल
कल हमने 4 अलग अलग जगह में ऑपरेशंस किए थे। जो हमारे पास में खबर थी उसके बेसिस पर और पहले के जो केस हैं उनके इन्वेस्टिगेशन पर। पुरुलिया में हमने 7 आदमी अरेस्ट किए हैं, उनसे 6 फायर आर्म्स मिले हैं। टोटल 4 डकैती के केस में उनका इन्वॉल्वमेंट मिला है इन्वेस्टिगेशन में। उसके अलावा आसनसोल और बांकुरा में 2 गैंग थे। ये दोनों गैंग जो है मेनली जो है बिहार के थे। ये डकैती करने आए थे, तो इसकी सर्वेलेंस टीम जो हमारी थी उनको खबर मिल गई थी, तो उन्होंने डकैती करने से पहले ही उनको पकड़ा। उनके पास से भी आर्म्स रिकवरी हुए हैं, उनकी गाड़ी पकड़ी है। कुछ हमने आसनसोल की टीम जो हमारी थी और एसटीएफ थी, इन्होंने झारखंड पुलिस के साथ में धनबाद में ऑपरेशन किया, वहाँ पर उनके कुछ गैंग मेंबर्स पकड़े गए। हावड़ा में जो डकैती हुई थी डोमजूर में गोल्ड ज्वेलरी शॉप में, उसमें समस्तीपुर बिहार में हमारी टीम ने बिहार पुलिस के साथ में एक जॉइंट ऑपरेशन किया, वहाँ पर एक आदमी को पकड़ा गया। टोटल 14 आदमी कल अरेस्ट हुए हैं, 10 हथियार उनसे बरामद हुए हैं, 2 गाड़ियाँ मिली हैं, कुछ कैश रिकवरी हुआ है, कुछ इंपॉर्टेंट डॉक्यूमेंट्स मिले हैं और बहुत सारे जो इंटरस्टेट गैंग जो ऑपरेट करते हैं उनके कुछ मेंबर्स के बारे में काफ़ी डिटेल्स मिले हैं।
रानीगंज डकैती पर सर क्या?
रानीगंज डकैती में अभी तक 5 आदमी अरेस्ट हुए हैं और 2 आदमी उसमें अरेस्ट करना बाकी है और उसमें करीब 2.5 करोड़ से ज़्यादा का ज्वेलरी रिकवरी हुआ है।
উল্লেখযোগ্য খবর জানাতে, এবছর 4টি ডাকাতির ক্ষেত্রে ইন্টারস্টেট ডেকয়েট গ্যাংয়ের উপস্থিতি লক্ষ্য করে পশ্চিমবঙ্গ পুলিশ তাদের সার্ভেলেন্স এবং অপারেশনস বাড়ায়, both to prevent or preempt incidents and to catch culprits post incidents. গতকাল এই রাজ্যে 4টি ক্ষেত্রে 14 জন অ্যারেস্ট হন, 10টি অস্ত্র সিজড হয় ইনভলভিং ইন্টারস্টেট গ্যাংস। এর মধ্যে দুটি ঘটনায় ডাকাতির ঠিক আগের মুহূর্তে আমাদের পুলিশ সার্ভেলেন্সের মাধ্যমে এবং টেকনিক্যাল ইনপুটস এবং অন্যান্য ইনপুটসের মাধ্যমে গৃহীত তথ্যের মাধ্যমে ডাকাত দলকে ঘটনাস্থল থেকে ডাকাতির ঠিক আগে ধরে। অন্য দুটি ক্ষেত্রে ডাকাতি আগে করেছিল এমন গ্যাংদের গ্রেফতার করে। সকল ক্ষেত্রেই এরা ছিল বিহার বা ঝাড়খণ্ডের ডেকয়েট গ্যাং। পুরুলিয়ায় রঘুনাথপুর কেসে ঝাড়খণ্ডের গ্যাংয়ের 7 জন অ্যারেস্টেড হন, 6টি ফায়ার আর্মস উইথ অ্যামিউনিশন ধরা পড়ে। হাওড়ায় ডোমজুড় পিএসের ঘটনায় বিহারের সমস্তিপুর থেকে রেড করে ডাকাতদের ধরা হয়। আর আসানসোল দুর্গাপুর জামুরিয়া পিএসএ এবং বাঁকুড়ায় বাঁকুড়া পিএসএ বড় ডাকাতির প্রয়াসের ঠিক আগে পুলিশ ধরে এবং এই সকল ক্ষেত্রেই যে সকল ক্ষেত্রে বিহার পুলিশ যুক্ত সে সকল ক্ষেত্রে বিহার পুলিশের, যে সকল ক্ষেত্রে ঝাড়খণ্ড পুলিশ যুক্ত ঝাড়খণ্ড পুলিশের সহায়তা পাওয়া যায়। ইন্টারস্টেট ডেকয়েট গ্যাংসের বিরুদ্ধে অপারেশনস চালানোর এই বিপুল সাফল্যের খবর আমাদের পুলিশকে উৎসাহিত করেছে এবং ডাকাতির এই ঘটনাগুলি ভবিষ্যতে কমবে বলে মনে করা হচ্ছে। এই সংক্রান্ত ডিটেলস শ্রী মনোজ ভার্মা আরও বেটার বলতে পারবেন।
যেটা স্যার বললেন, প্রথম হচ্ছে পুরুলিয়া রঘুনাথপুরে কেসটা হয়েছিল 2022-এ। ওই কেসে তদন্ত করতে গিয়ে আমরা অ্যারেস্ট করেছি সাতজনকে। অ্যান্ড ওদের এই বছরে তিনটে আরও ওখানে ডাকাতি হয়েছে। ওই তিনটে কেসে ওদের ইনভেস্টিগেশনে ওদের রোল পাওয়া গেছে। 7 arrest, 6 arms seized. Asansol দুর্গাপুরে একটা আমাদের কাছে কিছু খবর এসেছিল দ্যাট ওখানে আমাদের special task force and local police ওরা মিলে একটা অপারেশন করে গতকাল দুজনকে আমাদের এরিয়া থেকে ধরা হয়, বাকি দুজনকে ঝাড়খণ্ড পুলিশের সহযোগিতাতে ঝাড়খণ্ডে ধরা হয়। টোটাল চারজন অ্যারেস্ট হয়েছে, একটা গাড়ি পাওয়া গেছে অ্যান্ড আর্মস পাওয়া গেছে। বাঁকুড়ায় সিমিলারলি একটা, যেহেতু কিছুদিন আগে দুটো ইনসিডেন্ট ডেকয়েটি হয়েছিল, তো আমাদের টিম বিভিন্ন রকম অপারেশন করে সার্ভেলেন্স রাখে। তো একটা টিম যখন কিছু একটা জায়গায় সাসপিশিয়াস মুভমেন্ট দেখেছে, তখন দুজনকে ওখানে আটক করে তারপরে ওদের কাছ থেকে যখন সার্চ করা হয়, একটা আর্মস পাওয়া যায়, মোটরসাইকেল পাওয়া যায়, আরও কিছু ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস পাওয়া যায়। পরে ইনভেস্টিগেশনে জানা যায় দ্যাট ওরা একটা ডাকাতি চেষ্টা কিছু করছিল। ওদের আরও গ্যাং মেম্বার আছে, তাদেরকে আইডেন্টিফাই করা হয়েছে অ্যান্ড ওদেরকেও অ্যারেস্ট করা হবে। কিছুদিন আগে হাওড়া ডোমজুড়ে যে জুয়েলারি শপে যে ডাকাতি হয়েছিল, ওখানে বিহার পুলিশের হেল্প নিয়ে আমরা সমস্তিপুরে রেড করেছি। একজন সিসিটিভিতে যে একজন দেখা গেছে, ওই লোকজন একজন অ্যারেস্ট হয়েছে। ফার্দার আরও আমাদের টিম আছে ওখানে, ওরা আরও রেড করছে।
এই বিষয়ে দুটো যেহেতু আইন শৃঙ্খলার পরিস্থিতি, দুটো ঘটনা সাম্প্রতিককালে দেখা গেছে। এক হচ্ছে কোচবিহারে এক মহিলাকে বিবস্ত্র করে অত্যাচার করার ঘটনা সামনে এসেছে, সেটা নিয়ে আপনারা নির্দিষ্ট কোনো অ্যাকশন নিচ্ছেন কিনা? দু নম্বর
ওখানে কেস হয়েছে, অ্যারেস্ট হয়েছে, চারজন অ্যারেস্ট হয়েছে।
আর কিছু ফার্দার আর কিছু?
ফার্দার প্রিভেনশন আর কি কি করতে হবে সেটা অলরেডি ডাইরেকশন দেওয়া হয়েছে।
দ্বিতীয়ত, দুর্গাপুর থেকে এক জঙ্গি উদ্ধার হয়েছে এবং এসটিএফ সেটা করেছে, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে যেটা জানা যাচ্ছে তারা কোনো একটা এমন সংগঠন তৈরি করছিলেন যারা ভারত এবং বাংলাদেশ মিলিয়ে কাজ করতো। তো সেই বিষয়টা নিয়ে আপনাদের কাছে কি আপডেট আছে?
আমি শুধু এটাই বলতে পারবো দ্যাট ওর উপর আরও কাজ হচ্ছে, কিন্তু যেহেতু ওটা সেন্সিটিভ ম্যাটার আছে, ডিটেলস শেয়ার করা সম্ভব হবে না।
স্যার, একটা
আজকের বজবজের নিউ টাউনের মধ্যে সোনার দোকানে একটা ডাকাতি হয়েছে, এটা কি একই ধরনের ইন্টারস্টেট গ্যাং?
না, ওটা খবর এসছে আমাদের কাছে অ্যান্ড ওখানে যারা গিয়েছিল ওদের ফেস কভার ছিল, কিন্তু তদন্ত করে আমরা দেখছি, আমরা আশা করছি ওটা ডিটেকশন হবে। ওটা ইন্টারস্টেট গ্যাং আছে বা লোকাল ক্রিমিনাল আছে সেটা এই মুহূর্তে বলা মুশকিল আছে।
স্যার,
একটা কথা হচ্ছে যে এত অর্গানাইজের মানে জায়গা সকালে বিকেলে যেখানে মানে আশঙ্কা, সেখানে ডাকাতি হয়, এরা ধরতে পারছে না।
না, এটা আমি জাস্ট স্ট্যাটিস্টিক্সের ক্ষেত্রেই বলছি। লাস্ট 2 বছরের স্ট্যাটিস্টিক্স যদি বলি, প্রায় মোর দ্যান 140 লোক, interstate gang, more than 140 persons arrest হয়েছে, যারা মেনলি যুক্ত আছে এইসব ডাকাতির সঙ্গে যুক্ত আছে এরকম। এর সঙ্গে কিছু সাইবার ফ্রডের লোকও আছে, কিন্তু ইন্টারস্টেট গ্যাং যেহেতু বেশিরভাগই ইনভলভ আছে অ্যান্ড আমরা জানি মানে কিভাবে এটা অর্গানাইজ হচ্ছে, কোথায় থেকে অর্গানাইজ হচ্ছে, তার উপর পুলিশ অনেক কাজ করছে। এই মুহূর্তে আমি বলবো না, কিন্তু হয়তো কিছুদিন পরে আপনারা আরও ডিটেলস পেয়ে যাবেন। তার উপর অনেক কাজ আমাদের হচ্ছে। এছাড়াও যারা জুয়েলারি শপ ওনার্স আছে ওদের সঙ্গে বিভিন্ন রকম মিটিং হয়েছে, বিভিন্ন রকম স্টেপস ওদেরকে বলা হয়েছে কি কি স্টেপস নিতে হবে। প্লাস লোকাল পুলিশ যারা আছে ওদেরকেও অনেক কিছু স্টেপস করতে আমরা বলেছি। এই যে সাফল্য এসছে বাঁকুড়াতে, এটা আমাদের টিম সাদা পোশাকে ওদেরকে বলা হয়েছে কিছু কাজ করতে, ওই কাজ করতে গিয়েই ওদের কিছু সাসপিশিয়াস হলো, সেই জন্য ধরা পড়েছে।
স্যার, ডাকাতি দমন শাখা তো আমাদের কলকাতা প্রচুর স্ট্রং আমরা জানতাম, কিন্তু ইদানিং এই যে ডাকাতি প্রবণতাটা বেড়ে যাচ্ছে, এত আর্মস চলে আসছে, এই ব্যাপারে আপনারা কি কোনো তদন্ত করছেন?
এইগুলো যেহেতু মানে বিহার অ্যান্ড ঝাড়খণ্ড ওদের সঙ্গে যুক্ত আছে, তো ওদের পুলিশ অফিসার যারা আছে ওদের সঙ্গে আমাদের কোঅপারেশন মিটিং হয়েছে, অ্যাট হাইয়েস্ট লেভেল মিটিং হয়েছে, প্লাস ওদের সঙ্গে বিভিন্ন রকম ইনফরমেশন আমরা শেয়ার করেছি। রানীগঞ্জে যে ইনসিডেন্ট হয়েছিল ওই কেসে এখানে একজন অ্যারেস্ট হয়েছে, কিন্তু চারজন বিহার পুলিশের সঙ্গে অপারেশন করে চারজন ওখান থেকে আমরা ধরেছি। সিমিলারলি হাওড়া ডোমজুড়ে যে ডাকাতি হয়েছিল সেটা সমস্তিপুরে ওদের পুলিশের সঙ্গে অপারেশন করে আমরা অ্যারেস্ট করেছি। তো এইগুলো হচ্ছে at different level, district to district ওদের ইন্টার কমিউনিকেশন অ্যান্ড কীভাবে কোঅপারেশন হবে সেটা বলা হয়েছে। At the highest level DGP লেভেলেও আমাদের ডিজিপি সাহেবের সঙ্গে ঝাড়খণ্ড ডিজি স্যার, বিহারের ডিজি স্যার, ওদের সঙ্গে মিটিং হয়েছে। তো ওই লেভেলে প্রচুর কোঅপারেশন হচ্ছে।
স্যার, অজয় কুন্ডু
সুবোধ সিং এর কেসটা, সুবোধ সিং তার একজন প্রাক্তন সাংসদ, তাকে ডাকা হয়েছে বেলঘরিয়াতে শুট আউটের ঘটনা হয়েছে, তাকে কি রাজ্যে নিয়ে আসার কোনো ভাবনা চিন্তা আছে?
আমি এই মুহূর্তে কিছু বলবো না, ওর উপর অনেক কাজ হচ্ছে, কিন্তু এই মুহূর্তে ওটা বলা উচিত হবে না।
জেএমবি অপারেশন।
সেটা মানে আমাদের কাছে প্রচুর এভিডেন্স আছে, আমরা ওর উপর কাজ করছি, কিন্তু ডিটেলস এই মুহূর্তে শেয়ার করা যাবে
তাহলে স্যার আপনারা অ্যাকচুয়ালি বলবেন যে ঝাড়খণ্ড বা বিহার ডাকাত এখানে এখানে না।
না। এই যে ইন্টারস্টেট গ্যাং আছে, they are operating not only in West Bengal, Bihar বা ঝাড়খণ্ড, মানে অনেক স্টেটে ওয়ান্টেড আছে। ঠিক আছে,
স্যার, আরেকটা একদম লেটেস্ট যে হকারের
হকার আজকে এটাই, আজকে নেই।
Sir, state का हो रहा है
Thank you, thank you, thank you.
Sir, sir Hindi में कर दीजिए नेशनल के लिए।
sir, इसको थोड़ा हिंदी में बोल दीजिए, अंतर्राज्यीय अंतर्राज्यीय
Hindi में
सर, जो इंटर स्टेट के जो भी आप लोगों के डकैती के जो भी इन्वेस्टिगेशन हुए हैं, कौन कौन से स्टेट से कनेक्शन है और क्या आप लोगों का ऑपरेशन?
थोड़ा थोड़ा डिटेल में बोल दीजिए।
कल हमने चार अलग अलग जगह में ऑपरेशंस किए थे, जो हमारे पास में खबर थी उसके बेसिस पर और पहले के जो केस हैं उनके इन्वेस्टिगेशन पर। पुरुलिया में हमने 7 आदमी अरेस्ट किए हैं, उनसे 6 फायर आर्म्स मिले हैं। टोटल 4 डकैती के केस में उनका इन्वॉल्वमेंट मिला है इन्वेस्टिगेशन में। उसके अलावा आसनसोल और बांकुरा में 2 गैंग थे, ये दोनों गैंग जो है मेनली जो है बिहार के थे, ये डकैती करने आए थे, तो इसकी सर्वेलेंस टीम जो हमारी थी उनको खबर मिल गई थी, तो उन्होंने डकैती करने से पहले ही उनको पकड़ा। उनके पास से भी आर्म्स रिकवरी हुए हैं, उनकी गाड़ी पकड़ी है। कुछ हमने आसनसोल की टीम जो हमारी थी और एसटीएफ थी, इन्होंने झारखंड पुलिस के साथ में धनबाद में ऑपरेशन किया, वहाँ पर उनके कुछ गैंग मेंबर्स पकड़े गए।
हावड़ा में जो डकैती हुई थी डोमजूर में गोल्ड ज्वेलरी शॉप में, उसमें समस्तीपुर बिहार में हमारी टीम ने बिहार पुलिस के साथ में एक जॉइंट ऑपरेशन किया। वहाँ पर एक आदमी को पकड़ा गया। टोटल 14 आदमी कल अरेस्ट हुए हैं, 10 हथियार उनसे बरामद हुए हैं, 2 गाड़ियाँ मिली हैं, कुछ कैश रिकवरी हुआ है, कुछ इंपॉर्टेंट डॉक्यूमेंट्स मिले हैं और बहुत सारे जो इंटर स्टेट गैंग जो ऑपरेट करते हैं उनके कुछ मेंबर्स के बारे में काफ़ी डिटेल्स मिले हैं।
রানীগঞ্জ ডাকাতি पर सर क्या?
रानीगंज डकैती में अभी तक 5 आदमी अरेस्ट हुए हैं और 2 आदमी उसमें अरेस्ट करना बाकी है और उसमें करीब 2.5 करोड़ से ज़्यादा का ज्वेलरी रिकवरी हुआ है।